जिंदगी तेरे करीब हूँ यही मैं भी, हो जिंदगी तेरी अदाओं के ही ख्वाब देखूं अभी। तू मेरे ख्वाबों में मिलने लगी, मेरी उन यादों में घुलने लगी। ये जो नई खुशी है मिली, तू है वही, तू है वही। जिंदगी तेरे करीब हूँ यही मैं भी, हो जिंदगी तेरी अदाओं के ही ख्वाब देखूं अभी।
আবার বেরিয়ে পড়েছি নতুন এক offbeat গন্তব্যের সন্ধানে। শিয়ালদা স্টেশনের ভিড় আর চেকিং পেরিয়ে রাত 9:30 নাগাদ আমরা গিয়ে পৌঁছালাম 12 নম্বর প্ল্যাটফর্মে। এখানেই আসবে দার্জিলিং মেল। রাত 9:40 নাগাদ ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিল। যাত্রীদের অনেকেই কিন্তু এখনো এসে পৌঁছাননি, সেই কারণে বেশ ফাঁকায় ফাঁকায় আমরা ট্রেনে উঠে পড়লাম এবং গিয়ে বসলাম আমাদের নির্দিষ্ট আসনে।
একদম রাইট টাইমে আমাদের দার্জিলিং মেল ঠিক 10টা 15-ই ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে।
Good morning. সকাল সকাল চোখটা খুলেই জানলার কাচের ভেতর দিয়ে বাইরেটা তাকাতেই মনটা বেশ খারাপ হয়ে গেল, কারণ চারদিক পুরো কুয়াশায় ঘেরা। আমরা যাচ্ছি ডিসেম্বর মাসে, এখনো যদি এরকম ওয়েদার হয় মন খারাপ হয় না? যাই হোক, দার্জিলিং মেল একদম নির্দিষ্ট সময়ে আমাদের এনজিপি স্টেশনে নামিয়ে দিল। এনজিপি স্টেশনের চারদিকেই এখন কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে। যাই হোক, আমাদের আগে থেকেই গাড়ি বলা ছিল।
ঘড়িতে সময় 8:40, আমরা স্টার্ট করলাম এনজেপি থেকে।
সকাল সকাল যাত্রা শুরু করেছি, তাই কোনো একটা জায়গায় দাঁড়িয়ে ব্রেকফাস্ট তো করতেই হতো। সেবক বাজারের ওপরে চাসুম নামে একটা দারুণ রেস্টুরেন্টে আমরা দাঁড়ালাম। রেস্টুরেন্টটা বেশ সুন্দর করে সাজানো, আর এছাড়াও এখানে চকলেট, কেক, কুকিজের নানান ভ্যারাইটিস রয়েছে। বাচ্চাদের জন্য এবং নিজেদের জন্য এখান থেকে আপনারা কিন্তু কিনে নিতে পারেন। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর, আপনার মনে হবে এখানে বসে শুধু ছবিই তুলে যাই। আমরাও খাবার অর্ডার করে সেই কাজেই লেগে পড়লাম। আমরা অর্ডার করেছিলাম চিকেন মোমো, আর মোমোটা ঠিক এইভাবে সার্ভ করা হয়েছিল। একদম গরম গরম ছিল, ধোঁয়া ওঠা, আর সাথে একটা চাটনি ছিল। চাটনিটার টেস্টটাও কিন্তু দারুণ। বেশ জমিয়ে সকাল সকাল ব্রেকফাস্ট সারলাম মোমো দিয়ে। এরপর আবার যাত্রা শুরু হলো। সেবকেশ্বরী কালী মন্দির, করোনেশন ব্রিজ, কালীঝোড়া ড্যাম পার করে আমাদের গাড়ি এগিয়ে চলল গন্তব্যের উদ্দেশ্যে। আপনারা যারা পাবং, চারখোল, কাফেরগাঁও, Kalimpong-এর এইসব offbeat গন্তব্যগুলোয় গেছেন, তারা কিন্তু এই রাস্তাটার সাথে নিশ্চয়ই পরিচিত। কিছু দূর যাওয়ার পর থেকেই আমাদের সঙ্গী হলো কাঞ্চনজঙ্ঘা। সকাল সকাল যে মন খারাপটা হয়েছিল ট্রেনের জানালা দিয়ে কুয়াশা দেখে, এখন এক্কেবারে কেটে গেছে। কাঞ্চনদার চোখে চোখ রেখে গল্প করতে করতে কখন যেন এসে পৌঁছে গেলাম পানবুদারা ভিউ পয়েন্টে।
আমরা এখন দাঁড়িয়েছি পানবুদারা ভিউ পয়েন্টে। এর আগেও আমরা গেছিলাম পাবং, তো তখনও এই রাস্তা দিয়ে গিয়েছিলাম। পানবুদারা ভিউ পয়েন্ট হয়ে সামথার হয়ে আমরা চলে গেছিলাম। এদিক দিয়ে কাফেরগাঁও যাওয়া যায়। তো আজকে আমরা যাচ্ছি taniyang. তো taniyang যাওয়ার রাস্তায় এই পানবুদারা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। আর ভিউ পয়েন্ট থেকে আমরা কি দেখছি সেটা চলুন আপনাদের দেখাই।
ভিউ পয়েন্টে এই বোর্ডটা দেখে বেশ ভালো লাগলো। এই পানবুদারা ভিউ পয়েন্ট Kalimpong-এর সব থেকে পরিষ্কার টুরিস্ট স্পট। ভিউ পয়েন্টের ভেতরে ঢোকার জন্য 20 টাকা দিয়ে টিকিট কাটতে হয়।
এবার আমরা পানবুর এই মেন যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টটায় চলে এসেছি। ভিউ পয়েন্টটা চারদিকে অনেক বসার জায়গা করা রয়েছে।
এই ভিউ পয়েন্টের একদিক থেকে দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘাকে, আর ঠিক তার উল্টো দিকে নিচে দেখতে পাওয়া যায় তিস্তা নদীকে। এই ভিউ পয়েন্ট থেকে 1 মিনিটের পায়ে হাঁটা দূরত্বে রয়েছে একটা শিবের মন্দির, এখানেও পারলে একটু ঘুরে যাবেন। আর এই ভিউ পয়েন্টে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবার কাঞ্চনদাকে সাথে নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আমরা এসে পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে।
আমরা এখন এসে উঠেছি taniyang নামের খুব সুন্দর একটা গ্রামে। এটা Kalimpong-এর একদম offbeat একটা গ্রাম। সামালবংয়ের নাম আপনারা অনেকেই শুনেছেন, এটা হচ্ছে আপার সামালবং। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের এই হোমস্টের ব্যালকনি। হোমস্টের নাম হচ্ছে baarish homestay. Baarish হোমস্টের ব্যালকনিতে রয়েছি আমি। পেছনে পরপর তিনটে রুম রয়েছে, তিনটে রুমই ডুপ্লেক্স রুম। প্রত্যেকটা রুম থেকে কিন্তু দারুণ ভিউ রয়েছে চারদিকটার। আর এই ব্যালকনিটা থেকে তো জাস্ট অসাধারণ ভিউ, পুরো গ্রামটা দেখা যাচ্ছে। ওই পাশে আপনাদের দেখাচ্ছি আমি একটু পরেই, ওই পাশে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা তো আছেই, পুরো kalimpong গ্রামটা দেখা যাচ্ছে। আর এই ঠিক নিচে এই পোর্শনটা ভীষণ সুন্দর, এই জায়গাটা মানে একদম পুরো গ্রিন কার্পেট বেছানো রয়েছে। এটা এখানটা বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, সন্ধ্যেবেলা এই জায়গাটা বসে সময় কাটাতে পারেন। আর চারদিকে ওইদিকে দেখুন নতুন নতুন ফ্ল্যাগগুলো রয়েছে, আর এখানে প্রচন্ড হাওয়া দেয়, যার জন্য ফ্ল্যাগগুলো যখন উড়ছে ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ ভালো, চারদিকটা একদম পুরো মানে সানি ওয়েদার, নীল আকাশ পেয়েছি আমরা, কাঞ্চনজঙ্ঘা ভিউ পেয়েছি। এখন একটু হেজি হয়ে গেছে, কালকে সকালবেলা চেষ্টা করবো আপনাদের একদম ক্লিয়ার ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখানোর।
চলুন এবার একটু হোমস্টেটা ঘুরে দেখাই।
চারদিকের পরিবেশটা ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ গ্রিন। এখন চারদিকটা প্রচুর ফুল হয়ে রয়েছে। আর এই যে ফ্ল্যাগগুলো দেখে মনে হচ্ছে নতুন লাগানো হয়েছে, কি সুন্দর উঠছে। জায়গাটা ভীষণ সুন্দর, পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। মানে জাস্ট এসেই চারদিকের ভিউটা দেখে ভীষণ ভালো লেগে গেছে।
এই জায়গাটা আপনাদের ওপর থেকে তো দেখালামই, ভীষণ অ্যাট্রাকটিভ এই জায়গাটা। এখানে মনে হবে ঘন্টার পর ঘন্টা বসে থাকি।
আর এই হোমস্টের বেস্ট পার্ট যেটার জন্য আসা এত দূর, চলুন সেটা দেখাচ্ছি। এই আমি চলে এসেছি রুমের কাছে। এরকম এই দেখুন, পরপর 1 2 3 তিনটে রুম রয়েছে। এই ওপর থেকে ভিউ। আর এই যে দেখুন সোজা পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান দিয়ে, নিচে কালিম্পং শহরটা। জাস্ট অসাধারণ ভিউ। কাঞ্চনজঙ্ঘা এখন একটু মেঘে ঢাকতে শুরু করেছে, কিন্তু একটু আগে পর্যন্ত খুব সুন্দর দেখা যাচ্ছিল।
হোমস্টে থেকে ভিউ তো দেখলেন, এবার চলুন একটু রুম ট্যুর দিয়ে দেওয়া যাক।
এই হচ্ছে ফার্স্ট রুম, এটা হচ্ছে ডুপ্লেক্স। এই ঢুকেই সামনে একটা বেড রয়েছে। এখানে একটা বুদ্ধদেবের খুব সুন্দর ছবি আঁকা রয়েছে, বা এটা স্টিকারও হতে পারে লাগানো। এদিকে চেয়ার টেবিল দিয়ে বসার ব্যবস্থা করা রয়েছে। এইদিকে রয়েছে বিশাল বড় কাচের জানালা। পর্দা সরালেই এদিকের সামনের যে ভিউ সেটা। এদিকে একটা বড় আয়না রয়েছে। আর এই দেখুন,
জানালার পর্দা সরালেই রুমের মধ্যে দিয়েই দেখতে পাওয়া যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ডুপ্লেক্স কথার মানে হলো অন্দর সিঁড়ি দিয়ে যুক্ত দ্বিতল। মোদ্দা কথায় একটা রুমের মধ্যে দুটো থাকার অ্যারেঞ্জমেন্ট। নিচের ফ্লোরটা তো আপনাদের দেখালাম, চলুন ওপরটা একটু ঘুরিয়ে নিয়ে আসি।
এদিকটা ওয়াশ বেসিন রয়েছে, এদিকটা ওয়াশরুম রয়েছে, ওটাও দেখাচ্ছি। ওপরটা একটু দেখে আসি চলুন। এই যে কয়েকটা কাঠের সিঁড়ি। আচ্ছা, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলে এখানে নিচে এরকম একটা ম্যাট্রেস পাতা রয়েছে। এদিকেও সুইচ বোর্ড রয়েছে, পয়েন্ট রয়েছে, চার্জিং পয়েন্ট।
এই দিকে রয়েছে জানালা, জানালা দিয়ে বাইরের ভিউ। সামনের ওইখানে একটা ধাপ চাষ মতো রয়েছে, ওটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে ওপর থেকে নিচটা।
এবার একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু নিচের ফ্লোরে রয়েছে। ওয়াশরুমে কোমোড রয়েছে, বালতি মগ রয়েছে, কল রয়েছে, গিজার রয়েছে, মানে যা যা থাকা দরকার সবকিছুই কিন্তু ওয়াশরুমে রয়েছে। আর বাইরে রয়েছে বেসিন আর আয়না। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি পরিমাণ হাওয়া দেয় এখানে। যত বেলা বাড়ে হাওয়া বাড়ে।
আচ্ছা, এদিকে আর একটা রুম আছে পাশেরটারই মতো। এদিকে রয়েছে চেয়ার টেবিল দিয়ে বসার ব্যবস্থা, এদিকে বেড রয়েছে। আচ্ছা, এদিকে রয়েছে বড় একটা আয়না। এইখান দিয়ে ওপরে যাওয়ার ব্যবস্থা রয়েছে, ডুপ্লেক্স কটেজ, টাওয়াল সাবান দেওয়া রয়েছে। এগুলো ডাবল বেড, দুজন তো থাকতেই পারবেন ভালো মতো। বেডটা দেখে মনে হচ্ছে আরও একজন এখানে কিন্তু থাকতে পারবেন, তিনজন। আর ওপরে যে ম্যাট্রেসগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু বেশ বড়। এই যে দেখুন, এই ম্যাট্রেসেও কিন্তু দুজন তো ভালো মতোই থাকতে পারবেন, মানে এই রুমগুলোতে 4 থেকে 5 জন ভালো মতো থাকতে পারবেন। এইদিকে রয়েছে কাঁচের জানলা, যেখান দিয়ে সুন্দর ভিউ রয়েছে সামনে। এখানে ওনারা আলাদা করে বালিশ বিছানা দিয়ে দেবেন। আর এই ওপর থেকে হচ্ছে নিচের ভিউ। এদিকে বেসিন রয়েছে, এদিকে ওয়াশরুম রয়েছে, একদম সেম প্যাটার্ন প্রত্যেকটা রুমের।
এবার আমরা চলে এসেছি এই হোমস্টের ডাইনিং এরিয়াতে। ডাইনিং এরিয়ার একদিকটা পুরোটা কাঁচ দিয়ে ঘেরা, আর সেখান থেকে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়।
ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। এইটা হচ্ছে ডাইনিং এরিয়া। আর ডাইনিং এরিয়াটা ছোট, কিন্তু স্পেশালিটি হচ্ছে যে এখানে লাঞ্চ করতে করতে ওই দিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়।
এখনো একটু মেঘে ঢেকে গেছে, কিন্তু এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে আপনারা বসে লাঞ্চ বলুন বা সকালে যে ব্রেকফাস্ট সেটা করতে পারবেন। আর লাঞ্চের যে মেনু আজকে আমাদের এখানে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে একদম গরম গরম ভাত রয়েছে, পাঁপড় ভাজা, একদম স্পেশাল বেগুনি যেটা আমরা পাহাড়ে কিন্তু সবসময় পাই না। এদিকে রয়েছে সবজি দিয়ে একটা ডাল, বেশ ঘন গাঢ় ডাল, ফুলকপি আলুর তরকারি রয়েছে, আর রয়েছে মাছ, তাও আবার একদম বাঙালি স্টাইলে আলু দিয়ে। আর এদিকে রয়েছে স্যালাড, স্যালাডটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এবার আমরা লাঞ্চ শুরু করছি। দেখেই বোঝা যাচ্ছে বা ঘ্রাণে বোঝা যাচ্ছে যে টেস্ট খুবই ভালো। খেয়ে দিয়ে নিয়ে তারপরে বাকি রিভিউটা দিচ্ছি। আচ্ছা, ডাল পর্ব শেষ করে এবার মাছ ভাতে চলে এসেছি। মাছের ভাতে বাঙালি। ডাল আর বেগুনির টেস্টটা খুব ভালো ছিল, খুব ভালো খেয়েছি। ফুলকপির তরকারির টেস্টটাও খুব ভালো ছিল, একদম ঘরোয়া ছিমছাম খাবার। আর এতটা জার্নি করে আসার ফলে কিন্তু এই হালকা খাবারটা বেশ ভালো লাগছে। আর মাছের ব্যাপারে একটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা যদি এখানে দুদিন থাকেন তাহলে সেকেন্ড ডেতে মাছটা দেওয়া হয়। আমরা এখানে দুদিন স্টে করব, তো দ্বিতীয় দিনের যে মাছটা সেটা আমরা প্রথম দিন নিয়ে নিয়েছি। কালকে দুপুরে লাঞ্চে কিন্তু আবার আমাদের ডিম থাকবে। আর আপনারা যারা একদিন থাকবেন তাদের লাঞ্চে কিন্তু ডিমই থাকবে। মাছ দেখে ভাববেন না যে সবসময় মাছ দেওয়া হয়। যারা দুদিন থাকবেন তাদের প্রথম দিন ডিম এবং দ্বিতীয় দিন মাছ দেওয়া হয়। এবার খাওয়ায় কনসেন্ট্রেট করছি।
ডাইনিং এরিয়া থেকে বাইরে বেরোলেই দেখতে পাবেন এই জায়গাটা, এটা হচ্ছে বনফায়ার করার জায়গা।
বেশ সুন্দর জায়গাটা, বেশ সুন্দর। আর হোমস্টেটাও এত সুন্দর করে সাজানো গোছানো যে মনে হচ্ছে হোমস্টের ব্যালকনিতেই সারাক্ষণ বসে থাকি। আর এই যে রাস্তাটা জাস্ট অসাধারণ, এই সোজা রাস্তায় যাচ্ছি আর এই সামনে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে। বেলা 3টে পর্যন্ত কিন্তু কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। এই প্রথমবার আমাদের এই রকম অভিজ্ঞতা হচ্ছে যে এই রকম এক সুন্দর পাহাড়ি রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি আর চোখের সামনে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘার দিকে দৃষ্টি রেখে সুন্দর পাহাড়ি রাস্তায় দুপুরবেলা লাঞ্চের পর আমরা হেঁটে বেড়াচ্ছি।
दिल बेठिकाना था, तुझ तक ही आना था रास्ता। लफ्जों में कह पाए ना तेरी मेरी वो दास्तां। अब नई सी है उम्मीदें जगी, छोड़े से ना अब छूटेंगी कभी। आदतें आदतें ये नई आदतें, तुम जो आए हो लाए हो दिल में राहतें। आदतें आदतें ये नई आदतें, तुम जो आए हो लाए हो दिल में राहतें आदतें।
চারদিকে ঘুরে বেড়াচ্ছি, হেঁটে চলে বেড়াচ্ছি, আর সবসময় সঙ্গী কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘার সাথে আপনি যেভাবে খুশি সময় কাটাতে পারেন এখানে। কি অপূর্ব শান্তি চারদিকে,
आदतें आदतें ये नई आदतें, तुम जो आए हो लाए हो दिल में राहतें।
অসাধারণ দেখতে লাগছে এই জায়গাটা। আর এটা হোমস্টে থেকেও আমরা দেখছিলাম, এখন একদম রাস্তার উপর থেকে দেখছি, খুব সুন্দর। একদম সাউথে আমরা যেরকম দেখি ঠিক ওরকম লাগছে অনেকটা। Tanyang আমরা যে হোমস্টেতে আছি তার নাম হচ্ছে baarish homestay. এই হচ্ছে মেন রাস্তা, আর ওই যে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগগুলো উঠছে পেছনের রুমগুলো, ওটাই আমাদের হোমস্টে। এই সামনেটায় পার্কিং রয়েছে, গাড়ি নিয়ে এসে আপনারা এখানে গাড়ি পার্কিং করতে পারেন। আর এইখান দিয়ে উঠে যেতে হবে হোমস্টেতে। এই সিঁড়ি, কয়েকটা সিঁড়ি, মোটামুটি খানকুড়ি সিঁড়ি হবে, খানকুড়ি সিঁড়ি পেরিয়ে উঠে যেতে হবে হোমস্টেতে। সিনিক বিউটিটা এতটাই ভালো যে খুব ভালো লাগছিল এখান দিয়ে পায়ে হাঁটতে। আর আমরা মেয়েরা আসলে এক গাদা ছবি, ভিডিও, রিলস এসব তো হয়ই, সেসব করে এখন আমরা ফিরে এসেছি হোমস্টেতে। আর হোমস্টেতে এখন আমি রয়েছি, যে বসার জায়গাটা রয়েছে এই বসার জায়গাতে এখন রয়েছি। আর এই দিকে এখন সানসেট হবে।
Tanyang আপনারা শুধুমাত্র এই হোমস্টেতে বসে দুটো দিন অলসভাবে কাটাতে পারেন। আর যদি সাইট সিন করতে চান সেক্ষেত্রে Kalimpong-এর যা যা সাইট সিন হয় সেগুলো কিন্তু এখান থেকে করতে পারেন। আমি স্ক্রিনে সাইট সিনের ডিটেলসটা দিয়ে দিলাম, আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন।
বিকেল 4টে বাজে, আর কাঞ্চনজঙ্ঘা কিন্তু এখনো আবছা হলেও দেখতে পাওয়া যাচ্ছে। পুরো লাল হয়ে গেছে চারদিকটা। আর এইদিকে কালিম্পং শহরের আলোগুলো জ্বলতে শুরু করেছে।
আরও অন্ধকার হয়ে গেলে আশা করছি যে নেকলেস ভিউ যেটাকে বলে সেটা হয়তো আপনাদের দেখাতে পারবো।
Tanyang-এর এই হোমস্টের ব্যালকনি থেকে সেদিন দেখেছিলাম এক অসাধারণ সূর্যাস্ত, আর আকাশে দেখেছিলাম নানা রঙের মেঘের খেলা।
हो कहाँ दिल ये पूछे क्यों बस तेरी यादें होती हर बार। Don't know why got you on my mind. शाम और सुबह क्या करूँ ये कोई न जाने, इंतहा हो गई तेरी यादों की। And I've been thinking about you. And I've been thinking about you. And I've been thinking about.
সন্ধে হয়ে গেছে, আর ঠিক যেরকমটা বলছিলাম, অন্ধকার হওয়ার পর কালিম্পং শহরের আলোগুলো যখন জ্বলে উঠল, ঠিক হীরের নেকলেসের মতো দেখতে লাগছে না? সন্ধেবেলা রুমে চলে এলো পেঁয়াজের পকোড়া আর গরম গরম কফি। সারাদিনের জার্নির ফলে একটু টায়ার্ড ছিলাম। সন্ধেবেলা যখন বাইরে বেরোলাম, চারদিকের দৃশ্যটা একেবারে বদলে গেছে। একদিকে চলছে বারবিকিউয়ের তোড়জোড়, আর আমাদের বারিশ হোমস্টে তখন সেজে উঠেছে নানান রঙের আলোয়। বেশ মায়াবী একটা পরিবেশ তৈরি হয়েছে সন্ধেবেলাটা। আর এখানে প্রচণ্ড হাওয়া চলে, তাই সন্ধে থেকেই কিন্তু বেশ হাড় কাঁপানো ঠান্ডা থাকে।
चन्न कित्थां गुजारी आई रात ए मेंढा जी दलीला दे बात वे ओ। चन्न कित्थां गुजारी आई रात ए मेंढा जी दलीला दे बात वे ओ। चन्न कित्थां गुजारी आई।
সন্ধে 7:30 নাগাদ আমাদের চিকেন বারবিকিউ রেডি হয়ে গেল। পাহাড়ে অনেক জায়গাতেই আমরা চিকেন বারবিকিউ ট্রাই করেছি, কিন্তু এখানে যেটা খেয়েছিলাম সেটার স্বাদ অতুলনীয়। কোনো জায়গায় কিন্তু আমরা এত টেস্টি বারবিকিউ খাইনি। রাতের ডিনারের মেনুতে ছিল গরম গরম রুটি, আপনারা চাইলে ভাতও পেয়ে যাবেন, ভাতেরও অপশন রয়েছে। এছাড়াও সবজি থাকে আর চিকেন থাকে। আমরা আলাদা করে অর্ডার দিয়ে মাটন বানাতে বলেছিলাম, এটা কিন্তু এক্সট্রা চার্জেবল। আর রাতের সবজিটা আমরা নিইনি।
Good morning. এখন ঘড়িতে সময় সকাল 5:30। আর ওই যে জানলার পর্দা সরাতেই ওদিক দিয়ে দেখা দিয়েছেন কাঞ্চনদা। Kalimpong শহরের সব আলো কিন্তু এখনো নেভেনি। সানরাইজের টাইম দেখাচ্ছে সকাল 6:10, কিন্তু কাঞ্চনদা তার আগেই জেগে উঠেছেন। taniyang-এ আমরা পেলাম না ভোলার মতো একটা সকাল। চা, বিস্কুট আর কাঞ্চনজঙ্ঘার সাথে শুরু হলো আজকের দিনটা। বোঝাই যাচ্ছে দিনটা বেশ ভালো কাটবে।
Good morning from Tanyang. সকাল থেকে বেশ সুন্দর সুন্দর ভিউ দেখালাম আপনাদের। ভীষণ পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, চারদিকের ওয়েদারটা একদম ক্লিয়ার। এখন বসেছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আজকে আমাদের মেনু হচ্ছে লুচি, আলুর দম আর ডিম সেদ্ধ। আর এই পুরো ওপেন জায়গায় বসে পুরো চারদিকে গ্রিনারি, সেখানে বসে মানে ব্রেকফাস্ট করার একটা আলাদাই মজা। আমরা এদিকে ব্রেকফাস্ট করছি, ওদিকে এখনও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। যদি আমরা ব্যালকনিতে বসে ব্রেকফাস্টটা করতাম তাহলে কিন্তু ডাইরেক্ট কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যেত। তো এই জায়গাটা সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, রোদ পড়েছে, যার জন্য এখানে বসে ব্রেকফাস্টটা করতে বেশ ভালো লাগছে। তো ব্রেকফাস্ট সেরে এবার আমরা চলে যাব আরও একটা অফবিট ডেস্টিনেশনে, সেটা পরের পর্বে আপনাদের জন্য থাকছে। ব্রেকফাস্ট করে চারপাশটা আর একটু ঘুরে এরপর আমরা রওনা দেব। এখন বাজে সকাল 10টা। taniyang ছেড়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এখান থেকে চলে যাব অন্য আরেকটা অফবিট গন্তব্যে। আর চলে যাবার আগে পর্যন্ত এখনও কিন্তু কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। জায়গাটার সিনিক বিউটি এতটাই ভালো যে এখানে এসে একদিন থেকে কিন্তু মন ভরবে না। আমরা চলে যাচ্ছি বটে, কিন্তু মনে হচ্ছিল যেন এখানে আরও একটা দিন কাটিয়ে গেলে খুব ভালো হয়। মানে আপনারা যদি taniyang আসার প্ল্যান করেন তাহলে চেষ্টা করবেন অন্তত দুটো দিন এখানে কাটিয়ে যাওয়ার। ভীষণ ভীষণ সুন্দর পরিবেশ, সাথে কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর চারদিকে এত সুন্দর গ্রিনারি রয়েছে, কম করে অন্তত দুটো দিন কাটিয়ে যাই।
সব শেষে এই হোমস্টের ট্যারিফটা অতি অবশ্যই বলতে হয়। ট্যারিফ হলো পার ডে পার হেড 1400 টাকা, যার মধ্যে 4 বেলার খাবার ইনক্লুডেড থাকে। বনফায়ার আর বারবিকিউ যদি করেন সেটার চার্জ আলাদা।
Bye bye Tanyang.
Kalimpong-এর offbeat গন্তব্যগুলোর মধ্যে থেকে ভিউয়ের মধ্যে কিন্তু taniyang অন্যতম একটা জায়গা হতে পারে। জায়গাটা এখনও একেবারে offbeat, অনেকেই এর নামও জানেন না। সেই জন্য যদি একদম offbeat গন্তব্য আপনাদের পছন্দ হয় তাহলে চোখ বন্ধ করে বেরিয়ে পড়ুন Tanyang-এর উদ্দেশ্যে। আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে অন্য কোনো গন্তব্যে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘুরতে থাকুন। ধন্যবাদ।